পূর্ণিমা ঢালিউডের প্রাণবন্ত নায়িকা। নাম দিলারা হানিফ রীতা, বাঙালি পর্দায় পূর্ণিমা। জন্ম ১১ই জুলাই ১৯৮১, চট্টগ্রাম ও ঢাকা। চলচ্চিত্রের সূচনা, প্রথম ছবি ই জীবন তোমার আমার ১৯৯৭-৯৮। নকল জনম ২০০৩ সালে মনের মাঝে তুমি চলচ্চিত্রে অভিনয় করে বড় জনপ্রিয়তা পান। মোট ছবি প্রায় ২২০ থেকে ৩০০-র আশেপাশে, প্রায় ২৪৫ প্লাস রেজিস্টার্ড। বিখ্যাত চলচ্চিত্র মেঘের পরে মেঘ, শুভা, হৃদয়ের কথা, আকাশ ছোঁয়া ভালোবাসা। পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১০, ওরা আমাকে ভালো হতে দিল না। মেরিল প্রথম আলো পুরস্কার ২০০৩, ২০০৬ সহ কয়েকটি সম্মান। ব্যক্তিগত জীবন। প্রথম বিয়ে মুস্তাক ২০০৫, পরে তালাক। দ্বিতীয় বিয়ে আহমেদ সাহাদ জামাল ৪ নভেম্বর ২০০৭, মেয়ে ওরশিয়া উমাইজা এপ্রিল ২০১৪। তৃতীয় বিয়ে আশফাকুর রহমান রবিন ২৭শে মে ২০২২। অবস্থা আজ চলমান। অভিনয় এখনও চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি আহারে জীবন, গাংচিল, জ্যাম, মুন্সিগিরি, চিরঞ্জীব মুজিবে কাজ। ওয়েব সিরিজ হোটেল রিল্যাক্সে পুলিশ অফিসার চরিত্রে অভিনয় করবেন। বিনোদন শিল্পের বাইরে পরিবার, ভ্রমণ। সহ অভিনেতা রিয়াজ, শাকিব খান, মন্না, ফিরদৌস, আমিন খান আর অন্যান্য। পয়েন্টস। পূর্ণিমা ১১ই জুলাই ১৯৮১। ক্যারিয়ার শুরু ১৯৯৭-৯৮, এই জীবন তোমার আমার। মোট ছবি প্রায় ২২০ থেকে ৩০০ প্লাস। বিখ্যাত চলচ্চিত্র মনের মাঝে তুমি, মেঘের পরে মেঘ, শুভা, হৃদয়ের কথা। জাতীয় পুরস্কার ২০১০ সালে ওরা আমাকে ভালো হতে দিল না। বিয়ে ২০০৫ মুস্তাক, ২০০৭ আহমেদ জামাল, ২০২২ রবিন। সন্তানের সংখ্যা এক মেয়ে ওরশিয়া। বর্তমানে।